আর খুব ইম্পর্টেন্ট, প্রধানমন্ত্রীর বাসভবনে জরুরি বৈঠক, বিদেশ মন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক, তিন বাহিনীর প্রধান সিডিএসও উপস্থিত রয়েছেন, সেখানে উপস্থিত রয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও এবং প্রধানমন্ত্রীর বাসভবনে এই জরুরি বৈঠক। আরো ডিটেল আপডেট নেব, আবির রয়েছে আমার সঙ্গে, আবিরের কাছ থেকেই জানবো। আবির, মিনিস্ট্রি অফ ডিফেন্সের তরফ থেকে এখনো সরকারিভাবে সেভাবে কিছু জানানো হয়নি, কিন্তু আমরা মৈত্রের কাছ থেকেও আপডেট পাচ্ছিলাম জম্মুতে গোলাবর্ষণ, সংঘর্ষ বিরতির কথা বলার পরেও পাকিস্তানের আবারও উস্কানি। এই মুহূর্তে এই বৈঠক কি স্ট্র্যাটেজি কি হতে চলেছে?
দেখো, ভারতের তো স্ট্র্যাটেজি পরিষ্কার। আজকেও এই নিয়ে narendra modi এই প্রত্যেকের সঙ্গে তৃতীয় বৈঠকে বসেছেন, সে বৈঠক এখনো পর্যন্ত চলছে। এবং ভারতের স্ট্র্যাটেজি হচ্ছে যে পাকিস্তান আক্রমণ করলে সেখানে থেমে থাকার কোনো জায়গা নেই, পাল্টা আক্রমণে যাওয়া হবে। আজকেও দিনভর তুমি যদি দেখো, একদম বিকালের দিকে যখন বিদেশ সচিব তিনি যখন বক্তব্য রাখলেন, সিজফায়ারের কথা যখন বললেন, তারপরে আবার একটি বিবৃতি দেওয়া হয়, একেবারেই প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে, সেনার তরফ থেকে বিবৃতি দেওয়া হয় এবং সেখান থেকে ফের আরো একবার মনে করিয়ে দেওয়া হয়েছে কোথায় কোথায় কি ধরনের আক্রমণ করার চেষ্টা করা হয়েছিল, ভারত কিভাবে প্রতিহত করেছে এবং ভারত পাল্টা আক্রমণে গিয়ে কি করেছে। এবং একই সঙ্গে তুমি যদি দেখো, সেখানে একদম উল্লেখ করা হয়েছে যে ভারতের সার্বভৌমত্ব, ভারতের নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করা সেনাদের কাজ এবং সেনা সেই কাজ করে চলেছে। মনে করা হচ্ছিল যে 43 ঘন্টার সময়, সেই 43 ঘন্টার সময়ের মধ্যে পাকিস্তান কি করবে তা নিয়ে অনেকের প্রশ্ন ছিল।
হুম
বিশেষ করে সন্ধ্যের পর থেকে দুটো আলোচনা ছিল। এক, পাকিস্তানের সেনার একটা বড় অংশ কি এই সিজফায়ার মেনে নিয়ে চলছে? দ্বিতীয় প্রশ্ন ছিল, পাকিস্তানের সেনা যদি মেনে নিয়ে চলে, যারা জঙ্গিরা রয়েছেন, যে জঙ্গিরা সেনাদের দ্বারা মদতপুষ্ট, তারা কি মেনে নিয়ে চলবেন? এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্ন জায়গা থেকে আমার সহকর্মী মৈত্রেয়ী, আমি লাইভে শুনছিলাম যেভাবে দূর থেকে আওয়াজ শোনা যাচ্ছে বর্ডারে, বা বিভিন্ন জায়গা থেকে যে ধরনের খবর ছবি আমরা দেখতে পাচ্ছি, এটা ঠিক এখনো পর্যন্ত অফিসিয়ালি সরকারি স্তরে কোনো ধরনের বিবৃতি আসেনি, কিন্তু বিভিন্ন মহল থেকে চর্চা শুরু হয়ে গিয়েছে যে এই 43 ঘন্টার সময়ও পাকিস্তান অপেক্ষা করে থাকলো না, বিভিন্ন জায়গাতে সিজফায়ার ভায়োলেশন তারা শুরু করেছে।
হুম
ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে সীমান্তে ভারতের যেখানে সেনা, যেখানে বিএসএফ আছে, তাদের তরফ থেকে পাল্টা প্রতিক্রিয়া বা পাল্টা আক্রমণ প্রতিহত করার কাজও শুরু হয়ে গিয়েছে।
হুম
ফলে অবশ্যই এই বৈঠকের ক্ষেত্রে, তার কারণ এনএসএ নিজে উপস্থিত আছেন প্রধানমন্ত্রীর বাসভবনে এই বৈঠকের ক্ষেত্রে, এবং ট্রাই সার্ভিস চিফ রয়েছেন, সিডিএস রয়েছেন, তারা অবশ্যই বিষয়টিকে সামনে নিয়ে আসবেন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আবারও বলছি, ভারত আজকে বলেই দিয়েছে যে কোনো ধরনের সন্ত্রাসের যদি হয় সেটাকে যুদ্ধ হিসাবে ধরে নেওয়া হবে এবং তার বিরুদ্ধে প্রতিহত করা হবে। ফলে ভারত সেই রাস্তাতেই হাঁটতে চলেছে, এটা কার্যত পরিষ্কার।
একেবারে আবির, স্পষ্ট জানানো হয়েছিল যে কোনো একেবারে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল যে কোনো জঙ্গি কার্যকলাপ যুদ্ধের শামিল। পাকিস্তানের বিরুদ্ধে আরো বড় সিদ্ধান্তের কথা ভারতের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে এবং দুপুরে গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন প্রধানমন্ত্রী এবং মোদির বৈঠকের পরই চরম হুঁশিয়ারি দেওয়া হয়, ভারতে জঙ্গি কার্যকলাপ একেবারে যুদ্ধের শামিল।